নমস্কার। তাহলে কি আসলেই মন থেকে সত্যি কথাটা স্বীকার করে নিলেন তৃণমূল বিধায়ক, নাকি দু হাজার ছাব্বিশের পশ্চিমবঙ্গ বিধানসভা ভোটের আগে সাধারণ জনগণের থেকে সিম্প্যাথি আদায় করার জন্য যেটা বলতে হয় সেটাই তিনি বললেন? প্রসঙ্গত, এদিন চুঁচুড়া মগরা ব্লক তৃণমূল কংগ্রেস কমিটির উদ্যোগে আদি সপ্তগ্রামে আয়োজিত ভোটার তালিকা সংক্রান্ত মিটিংয়ে গিয়েছিলেন চুঁচুড়ার তৃণমূল বিধায়ক অসিত মজুমদার। সেখানেই বক্তব্য রাখতে গিয়ে তৃণমূল বিধায়ক বলেন, আমি একটা চাকরি করতাম, সেখানে চল্লিশ থেকে পঞ্চাশ হাজার টাকা হয়তো বেতন পেতাম, কিন্তু আমি বিধায়ক হয়েছি, এক দেড় লাখ টাকার বেশি বেতন পাই, পাঁচ লক্ষ টাকা বছরে পাই প্লেনে ঘোরার জন্য, রাজধানী এক্সপ্রেসে দুজন সঙ্গী নিয়ে ঘুরতে পারি ফ্রিতে, মেডিকেল বিল পাই আনলিমিটেড। এই যোগ্যতা আমার আছে। তৃণমূল কংগ্রেসের জন্য আমি এমএলএ হয়েছি। এখানেই থেমে না থেকে কর্মীদের উদ্দেশ্যে আরও বলেন, পঞ্চায়েত সদস্য, পঞ্চায়েত সমিতির সদস্য, জেলা পরিষদের কর্মাধ্যক্ষরা বেতন পান, সাধারণ কর্মীরা কিছু পান না। অথচ দেখা যাচ্ছে ভোটার লিস্ট স্ক্রুটিনির ক্ষেত্রে কর্মীরাই ভালো কাজ করছে, কিন্তু জনপ্রতিনিধিরা ফাঁকিবাজি করছে।